অতীন ঘোষ বলেই দিয়েছে চোদ্দ তারিখের রাত্রে আরজিকরের ভাঙচুরের ঘটনাটা তিনি করেছেন এবং মমতা ব্যানার্জির নির্দেশে করেছেন। এখনো অতীন ঘোষকে ডাকেনি। অতীন ঘোষকে ডাকলে মমতা ব্যানার্জিকেও ডাকা যেতে পারে। দুজনকে সামনাসামনি বসালে আর ফোন রেকর্ডগুলো দিলে তেরো তারিখের নির্দেশ এবং চোদ্দ তারিখে কার্যকর করা, দুটোর মধ্যে সবটাই পরিষ্কার হয়ে যাবে। মাননীয় কাউন্সিলরও বলেছেন যে অতীন ঘোষ পূর্ব মেদিনীপুরে আমার সঙ্গে এসে মিটিং করেছে। আমি আপনাকে তিনটে পয়েন্ট এখানে বলতে চাই। একটা হচ্ছে শান্তনু ঘোষের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। শান্তনু ঘোষ সহ মুখপাত্ররা যারা সবচেয়ে বেশি ব্যক্তিগত আক্রমণ করেছেন আমাকে একুশের পরে বা বিজেপিতে যাওয়ার পরে, তার মধ্যে শান্তনু সেন অন্যতম। আমিও প্রকাশ্যে শান্তনু সেনের কাজকর্ম ইত্যাদি নিয়ে অনেকবারই বলেছি। আমার এই সাড়ে তিন বছরের মধ্যে একদিনই দিল্লি যাওয়ার সময় উনি যখন রাজ্যসভার মেম্বার ছিলেন, কলকাতা এয়ারপোর্টে লাউঞ্জে দেখা হয়েছিল। উনি শুধু আমাকে জানতে চেয়েছিলেন শিশিরবাবু ভালো আছেন? আমি বলেছিলাম ভালো আছি। আমি ভালো আছেন সেটা জানতে চাই। এইটা প্রথম এবং শেষ, এর বাইরে কোনো আমি বিজেপিতে জয়েন করার পর আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, হয়নি, প্রমাণও কেউ করতে পারেন না, পারবেন না। আর অতীন কাকলি, ডক্টর কাকলি সেন যে অভিযোগটা করেছেন, ওটা অভিযোগ না, ওটা সত্যি। একুশের বিধানসভা নির্বাচনের আগে কোলাঘাটে থার্মেল পাওয়ারের গেস্ট হাউসে আমার সঙ্গে অতীন ঘোষ দেখা করেছিলেন, সঙ্গে আরো কলকাতার দু তিনজন টিএমসির বড় নেতা ছিল, আমি ওদের নাম আজকে বলতে চাই না, খোঁচালে পরে বলবো। অতীন ঘোষ খুঁচিয়েছে তাই বলতে হলো। উনি এখানে আমার কাছে এসেছিলেন এবং তিনি কথা বলে গেছিলেন যদি তাকে বেলগেছিয়া কাশীপুরের টিকিট মমতা ব্যানার্জি না দেয় তাহলে তিনি বিজেপি থেকে লড়বেন। মমতা ব্যানার্জি যে কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেটা জেনে গেছিলেন, সেই জন্য মালা সাহার মতো নেত্রীকে, তরুণ সাহার মতো ভারত মানে টিএমসির ওখানকার বড় নেতাকে সরিয়ে দিয়ে কার্যত রাজনৈতিকভাবে কোতল করে অতীন ঘোষকে টিকিট দিয়েছিল। সেটা অতীন ঘোষ আমার সঙ্গে বসেছিল বলে মমতা ব্যানার্জি যেভাবে, মমতা ব্যানার্জি বাড়ির লোকরাও বসেছিল, তাদেরকেও মমতা ব্যানার্জি ম্যানেজ করেছে। তা ডক্টর কাকলি সেনের অভিযোগটা সত্যি, অতীন ঘোষের অভিযোগটা আংশিক সত্যি। সাড়ে তিন বছর চার বছরের মধ্যে একবারই দেখা হয়েছে কলকাতা এয়ারপোর্টের লাউঞ্জে, এবং একটা সেন্টেন্স উনি বলেছেন, শিশির বাবু কেমন আছে? আমি বলেছি ভালো আছে। তারপরে উনিও একটা অন্য ফ্লাইটে উঠেছেন, আমারও অন্য ফ্লাইটে উঠেছি। এইটা। আর থার্ড হচ্ছে অতীন ঘোষ বলেই দিয়েছে চোদ্দ তারিখের রাত্রে আরজিকরের ভাঙচুরের ঘটনাটা তিনি করেছেন এবং মমতা ব্যানার্জির নির্দেশে করেছেন।
তেরো তারিখে ফোন আর চোদ্দ তারিখে ভাঙচুর, এটা তো উনি আজকে বলেই দিলেন। আমার মনে হয় সিবিআই তো ইনভেস্টিগেশন করছে, সিবিআই এখনো অতীন ঘোষকে ডাকেনি। অতীন ঘোষকে ডাকলে মমতা ব্যানার্জিকেও ডাকা যেতে পারে। দুজনকে সামনাসামনি বসালে আর ফোন রেকর্ডগুলো দিলে তেরো তারিখের নির্দেশ এবং চোদ্দ তারিখে কার্যকর করা, দুটোর মধ্যে সবটাই পরিষ্কার হয়ে যাবে। তা অতীন ঘোষ আজকে বলে ফেলেছেন যে চোদ্দ তারিখের হামলা উনি করেছেন, তেরো তারিখের নির্দেশ মমতা ব্যানার্জি দিয়েছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.